বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু মানুষ ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে এবং বিএনপি সংস্কার চায় না বলেও ভুল বোঝানোর চেষ্টা করছে, তবে এতে লাভ হবে না। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির প্রথম কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, সব দলমতের ভিত্তিতে জাতীয় ঐক্যের সরকার করতে চায় বিএনপি। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
রাজনৈতিক দল হিসেবে ২০২০ সালে আত্মপ্রকাশের পর আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল। ৭১-এর বীর মুক্তিযোদ্ধা এবং জুলাই গণঅভ্যুত্থানে আহত ও শহীদের পরিবারের সদস্যরা সম্মেলন উদ্বোধন করেন। বিএনপি ও জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কাউন্সিলে অংশ নিয়ে রাজনৈতিক ঐক্য অটুট রাখার প্রত্যয় জানান।
যদি গণতন্ত্র রক্ষা হয়, এদেশের মানুষ যদি ভোট দিয়ে জনগণের ভোটে সরকার নির্বাচিত করতে পারে, তাহলে সেটা হবে দ্বিতীয় বিজয়।
আমরা আহ্বান জানাতে চাই, আমরা আসুন সবাই মিলে জাতি গড়ে তোলার চেষ্টা করি।
যে নতুন বাংলাদেশ গড়বার স্বপ্ন মানুষের চোখে ফুটেছে স্বয়ংক্রিয়ভাবে, নিজে থেকে, আন্দোলনের মধ্যে থেকে, রক্ত দিয়ে, জীবন দিয়ে, সেটাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
দেশের অর্থনীতি ও রাজনীতি ভঙ্গুর অবস্থায় আছে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, নতুন বাংলাদেশে কোনো বিভেদ নেই, এখন প্রয়োজন গণতান্ত্রিক ব্যবস্থা নিশ্চিত করা।
আমরা সংস্কার চাই। কিছু কিছু মানুষ আছেন যারা একটু ভুল বোঝানোর চেষ্টা করেন যে আমরা সংস্কার আগে নির্বাচন চাই বা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে। বিষয়টা কিন্তু সেটা না, এটা বুঝতে হবে। আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন দ্রুত চাই, এই কারণে দ্রুত চাই যে নির্বাচনটা হলে আমাদের যে শক্তি, সেই শক্তি আরো বাড়বে, যে সরকার থাকবে, পার্লামেন্ট থাকবে, সে অনেক বেশি শক্তিশালী হবে।
এবি পার্টির প্রথম কাউন্সিলে আগামী ৩ বছরের জন্য চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মুজিবুর রহমান মঞ্জু আর সাধারণ সম্পাদক barrister Asaduzzaman Fuad. Tafhimul Islam, Channel I, Dhaka.